এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান জরুরি। আমরা দেখছি আইন আইন প্রয়োগে দুর্নীতি এবং শিথিলতা, এটা এই যে জাতীয় মহাসড়কে সরকারের নির্দেশনা থাকার পরেও জাতীয় মহাসড়কগুলো থেকে ইজি বাইক, ব্যাটারি চালিত রিক্সা, নসিমন পরিমন বন্ধ করা যাচ্ছে না। তবে আমরা এবার একটা আশার আশার আলো দেখেছি, এবার তারা সংখ্যায় কমিয়ে আনতে সমর্থ হয়েছে অনেকগুলো রুটে। যে সমস্ত রুটে কমিয়ে আনতে পারে নাই সেই সেই রোড সড়কগুলোতে কিন্তু দুর্ঘটনা আমরা দেখেছি। যেমন চট্টগ্রাম কক্সবাজার জাতীয় মহাসড়ক, এখানে আমরা দেখেছি এখানে তারা আশানুরূপ কিন্তু ইয়ে আনতে পারেনি, অনেকগুলো রোডে তারা কমিয়ে আনতে সমর্থ হয়েছে। বিশেষ করে আমাদের সেনাবাহিনী সহযোগিতা করার কারণে বিদ্যমান ট্রাফিক ব্যবস্থায় কিন্তু আমরা এটা পাচ্ছি না। আমরা সেই কারণে আমরা দেখছি যেখানে সেনাবাহিনী অ্যাক্টিভ থাকে সেখানে কিছু তাদেরকে মানছে, কিন্তু আমাদের যে প্রচলিত ট্রাফিক ব্যবস্থা, এই প্রচলিত ট্রাফিক ব্যবস্থা অনিয়ম দুর্নীতির সাথে জড়িত। সে কারণে তাদেরকে দিয়ে আমরা এই যে সরকারের যে আইন এবং বিধিবিধান, এগুলো কিন্তু বাস্তবায়ন করা আমাদের জন্য বড় চ্যালেঞ্জের।